নমস্কার, আপনাদের সঙ্গে আমি দীপায়ন। Dipayan speaks প্রত্যেককে ঐকান্তিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে যোগী আদিত্যনাথের দ্বিতীয় এবং অন্তিম পর্ব আপনাদের সামনে উপস্থাপিত করব। গত সপ্তাহে আপনারা দেখেছিলেন সন্ন্যাসী থেকে বা অজয় সিং বিশ থেকে কিভাবে yogi adityanath yogi adityanath হলেন এবং yogi adityanath কিভাবে মুখ্যমন্ত্রী হওয়ার পথে অগ্রসর হতে থাকলেন। আজকের দ্বিতীয় এবং অন্তিম পর্বে আপনাদের শোনাবো মুখ্যমন্ত্রী হিসেবে yogi adityanath কিভাবে সাফল্যের পথে অগ্রসর হলেন এবং মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি কিভাবে মৌলবাদী জিহাদিদের ত্রাস হয়ে উঠলেন। সময়টা দু হাজার সতেরো। yogi adityanath পাঁচবারের gorakhpur এর সাংসদ এবং সেই নির্বাচনের আগের নির্বাচন অবধি উত্তরপ্রদেশে বিজেপি ক্রমাগত হেরেছে। সুতরাং বিজেপি এমন একজনকে মুখ করে নির্বাচনে অবতীর্ণ হতে চাইল যে মুখ ভীষণভাবে প্রজ্জ্বল, প্রতিবাদী এবং যার জন আকর্ষণী ক্ষমতা সর্বাধিক। সেই সময় yogi adityanath ছাড়া উত্তরপ্রদেশে এমন আর একজনও কেউ ছিল না। সেই সময় yogi adityanath ছাড়া উত্তরপ্রদেশে আর এমন কেউ ছিল না। সুতরাং yogiji হয়ে উঠলেন বিজেপির স্টার ক্যাম্পেনার। তার জন্য হেলিকপ্টারও বরাদ্দ করা হয়েছে। তিনি উত্তরপ্রদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেড়াতে লাগলেন, প্রচার করতে লাগলেন, হিন্দুত্ববাদের কথা মানুষকে বলতে লাগলেন এবং হিন্দু জনজাগরণের বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দিলেন। তারপর যখন নির্বাচনের ফলাফল ঘোষিত হলো, তখন দেখা গেল বিজেপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। চারশো বিধানসভা আসনে বিজেপি যে মার্জিনে জিতেছে, তাতে ক্ষমতাসীন সমাজবাদী পার্টি একেবারে ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। সুতরাং নির্বাচন তো হলো, যোগী আদিত্যনাথের একদম মূল প্রচারের উপর নির্ভর করে বিজেপি তো জিত, কিন্তু তাই বলে yogi adityanath মুখ্যমন্ত্রী হবেন, এটা কিন্তু রাজনীতির অলিন্দ অনেকেই মেনে নিতে পারলেন না। তার কারণ ভারতে এমন একটা রাজনৈতিক প্রচলন আছে যেখানে বুঝে শুনে কথা বলার, আপোষ করার এই জাতীয় ভীরু মনোভাব একেবারে গেঁড়ে বসে থাকে। কিন্তু yogi adityanath, আপনাদের আগের পর্বেই একাধিক ঘটনায় শুনিয়েছি যে তিনি কার্যত একজন অগ্নিশুদ্ধ পুরুষ, তিনি উদ্যত খড়গ, তাকে কোনোভাবে ঠেকানো যায় না। সুতরাং এই অপ্রতিরোধ্য মানুষকে যদি মুখ্যমন্ত্রী করা হয়, তাহলে বিজেপি কি তার সঙ্গে তাল সামলাতে পারবে? এই বিষয়টাই বিজেপি নেতৃত্বকে ভাবাচ্ছে। বিকল্প নামও উঠে এসেছিল, এর আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন যখন বিজেপি ক্ষমতায় ছিল, এর আগে রাজনাথ সিং, তাকে পুনর্বার মুখ্যমন্ত্রী করা, কিংবা উমা ভারতী কিংবা কেশব প্রসাদ মৌর্য, সবার নামই উচ্চারিত হতো। কিন্তু অবশেষে কেন্দ্রীয় নেতৃত্ব এটা বুঝলেন যে যোগীজিকে যদি মুখ্যমন্ত্রী করা না হয় তাহলে yogiji কিন্তু একক ক্ষমতায় তার যে হিন্দু যুব বাহিনী আছে সে হিন্দু যুব বাহিনীর দ্বারা কিংবা হিন্দু মহাসভার দ্বারা বিজেপিকে কিন্তু তছনছ করে দিতে পারে। এবং এই আশঙ্কা থেকে এবং তার জনপ্রিয়তাকে স্বীকৃতি দিয়ে সবার নামগুলো একে একে কেটে দিয়ে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যোগী আদিত্যনাথকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী রূপে বরণ করে নেন। আর ঠিক এভাবেই একজন সন্ন্যাসী হিসেবে ভারতবর্ষের সর্বপ্রথম yogi adityanath মুখ্যমন্ত্রীর আসন অলঙ্কৃত করলেন। এর আগে উমা ভারতী অবশ্যই মুখ্যমন্ত্রী হয়েছিলেন, কিন্তু যোগী আদিত্যনাথের কর্মজীবন, যোগী আদিত্যনাথের ব্যাপ্তি উমা ভারতীর থেকে অনেক অনেক বেশি। সুতরাং yogi adityanath মুখ্যমন্ত্রী হওয়ার পরে সমগ্র ভারতে হিন্দুত্ববাদী চেতনার এক বিরাট প্রসার লাভ করলেন এবং সর্বস্তরে হিন্দু জাগরণ এই সময় থেকেই হতে থাকলো। আর yogi adityanath মুখ্যমন্ত্রী হওয়ার পর একে একে এমন সব সিদ্ধান্ত নিলেন যার ফলে দুটো জিনিস প্রমাণিত হলো। এক, তিনি প্রশাসনিক বিষয়ে ভীষণ রকম দক্ষ, আর দুই, তিনি মৌলবাদ এবং জেহাদিদের বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স নীতি নেন এবং হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী হিসেবেই তিনি অবস্থান করলেন। তার মধ্যে কোনো দোঁয়াশলা ব্যাপার নেই, তার মধ্যে কোনো দ্বিধা নেই। একজন উদ্যত খড়গ, যিনি মুখে যা মনে তাই, তার মনে যা আছে তিনি মুখে সেটা বলেন এবং কাজেও করে দেখান। এবার আমরা দেখে নিই যে yogi adityanath মুখ্যমন্ত্রী হিসেবে কি কি পদক্ষেপ গ্রহণ করলেন। মুখ্যমন্ত্রী হিসেবে yogi adityanath একটা রেকর্ড তৈরি করলেন। প্রথমে তিনি ছত্রিশটা মন্ত্রক নিজের অধীনে রাখলেন। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটু একনায়ক তান্ত্রিকতা যোগী আদিত্যনাথের মধ্যে আছে। কিন্তু একনায়ক তান্ত্রিকতা তো ভারতবর্ষের সভ্যতার সঙ্গে চিরকালের জন্য সাযুজ্যপূর্ণ। সুতরাং একনায়ক তান্ত্রিকতায় কোনো দোষ নেই। যেমন ধরা যাক স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, নগরোন্নয়ন দপ্তর, পরিকল্পনা দপ্তর, পরিকল্পনা রূপায়ণ দপ্তর, সংখ্যালঘু উন্নয়ন দপ্তর, গ্রামোন্নয়ন দপ্তর, এই সমস্ত দপ্তর মিলিয়ে ছত্রিশটা দপ্তর yogi adityanath, অর্থনীতি বিষয়ক দপ্তর, এই সমস্ত দপ্তরগুলো yogi adityanath নিজের হাতে রাখলেন। এবং প্রথমেই তিনি ঠিক করে নিলেন যে তিনি বজ্রকঠিন হস্তে উত্তরপ্রদেশকে শাসন করবেন এবং সেটাই তিনি করে দেখালেন। প্রথম মন্ত্রিসভার বৈঠকেই তিনি সাতাশি লক্ষ কৃষকের ঋণ মকুব করে দিলেন। যে ঋণ এতদিন তাদের ঘাড়ের ওপর চেপে বসেছিল, জীবন অতিষ্ঠ করে তুলছিল, সেই ঋণ এক লপ্তে এক কলমের খোঁচায় yogi adityanath মকুব করে দিলেন। ঋণের পরিমাণটা কত ছিল শুনবেন? তিনশো তেষট্টি বিলিয়ন, অর্থাৎ ক্ষমতায় এসেই মেহনতি শ্রমজীবী মানুষের জন্য yogi adityanath আশীর্বাদ বা কল্পতরু হিসেবে দেখা দিলেন। এরপরে yogi adityanath আরো একটা সিদ্ধান্ত নিলেন। সে সিদ্ধান্তটা হচ্ছে পনেরোই আগস্টে, যেটি ভারতের স্বাধীনতা দিবস হিসেবে পালিত হয়। আমি এর আগের ভিডিওতে বহুবার বলেছি যে সেটা প্রকৃত অর্থে ডমিনিয়ন দিবস, সেই সময় পূর্ণ স্বাধীনতা ভারত লাভ করেনি, কিন্তু তবুও এটা তো সত্যি যে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে নেতাজি সহ হাজার হাজার সশস্ত্র বিপ্লবীর অবদানে ভারত থেকে প্রত্যক্ষ ব্রিটিশ শাসনের অবসান ঘটে। সুতরাং এই পনেরোই আগস্টকে yogi adityanath যখন স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করবেন মুখ্যমন্ত্রী হিসেবে, তখন তিনি প্রত্যেকটা মুসলমান স্কুল এবং মাদ্রাসায় সার্কুলার পাঠালেন এবং সার্কুলার পাঠিয়ে বলা হলো যে স্বাধীনতা দিবসের সমগ্র ভিডিও করে সেই ভিডিও সরকারকে পাঠাতে হবে। yogi adityanath দেখতে চান যে মুসলিম স্কুলে জাতীয় সঙ্গীত ঠিকমতো গাওয়া হচ্ছে কিনা এবং স্বাধীনতা দিবস তারা ঠিকমতো পালন করছে। এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে যথেষ্ট কারণ আছে। তার কারণ আমরা জানি যে ভারতবর্ষের একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মধ্যে বন্দে মাতরম নিয়ে সমস্যা, ভারত মাতা নিয়ে সমস্যা, তাদের অনেক কিছু নিয়েই অনেক কিছু সমস্যা। সুতরাং yogi adityanath প্রথমেই এটা বার্তা দিতে চাইলেন যে ভারতের মধ্যে যদি থাকতে হয় তাহলে সব মুসলিমকে পূর্ণ ভারতীয় হতে হবে এবং ভারতের জাতীয় সঙ্গীত থেকে শুরু করে ভারতের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে আয়ত্ত করতেই হবে। This is their duty. সুতরাং এই সিদ্ধান্ত yogi adityanath একজন দৃঢ়চেতা হিন্দু শাসক হিসেবে নিলেন। আরো নানা সিদ্ধান্ত তিনি গ্রহণ করেছেন, যেমন লাভ জেহাদ। yogi adityanath মনে করেন, বা এটা বাস্তবেও দেখা গেছে, যে বিভিন্ন সময় মুসলমান যুবকেরা নানা রকম লোভ বা প্রলোভনের বশবর্তী করেছে হিন্দু মেয়েদের, এবং হিন্দু মেয়েদের বিবাহের পরে দেখা গেছে কিছু ক্ষেত্রে সেই মুসলমান যুবকেরা সন্ত্রাসবাদী দলের সঙ্গে যুক্ত। আর যদি তারা সন্ত্রাসবাদী দলের সঙ্গে যুক্ত না হয় তাহলে সেই হিন্দু নারীকে অতি অবশ্যই ইসলামে রূপান্তরিত করেছে। সুতরাং দুটো ধর্মের বিয়ে নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু দুটো ধর্মের বিয়ের যদি এরকম উদ্দেশ্য থাকে যে কাফেরদের বিবাহ করে তাদের ইসলামে দীক্ষিত করতে হবে, তাহলে সেই বিষয়টি মানার পাত্র yogi adityanath ছিলেন। সুতরাং তিনি লাভ জেহাদ বিরোধী আইন তৈরি করলেন, অর্থাৎ উত্তরপ্রদেশে কোনো মুসলমান যুবক কখনো হিন্দু নারীকে বিয়ে করতে পারবে না, এবং ধর্মান্তরকরণ বিরোধী আইনও প্রতিষ্ঠিত হলো, অর্থাৎ কোনো মুসলিম হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈনদের ইসলামে রূপান্তরিত করতে পারবে না। তিন, গোহত্যা নিষিদ্ধ করা হলো।
হিন্দু ধর্মে গরুকে গো মাতা হিসেবেই পুজো করা হয় এবং এর যথেষ্ট কারণ আছে, কারণ গরু অত্যন্ত উপকারী একটি প্রাণী। গরু থেকে যে দুগ্ধজাত পদার্থগুলো আমরা পাই, সেই দুগ্ধজাত পদার্থে মানুষ জীবন ধারণ করে। সুতরাং গো হত্যা কখনো সুস্থ স্বাভাবিক মানুষের ক্ষেত্রে গণ্য হতে পারে না। এবং yogi adityanath এই কারণে গো হত্যা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করে দিলেন। এরই পাশাপাশি তিনি ঘরওয়াপসি আন্দোলন চালু করলেন। অর্থাৎ ভারতের মধ্যযুগের ইতিহাস থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে যবে থেকে ইসলামী আগ্রাসন ভারতবর্ষে এসছে মধ্যপ্রাচ্য থেকে, সেই সময়ে মুসলমান শাসকেরা হাজার হাজার লক্ষ লক্ষ হিন্দুদের বলপূর্বক ধর্মান্তরিত করে মুসলমান বানিয়েছে এবং তাদের যারা উত্তরসূরি, সেই উত্তরসূরিরা যদি স্বেচ্ছায় আবার হিন্দু ধর্মে ফিরে যেতে চান তাহলে তাদের হিন্দু ধর্ম ফেরানোর ব্যবস্থা করলেন yogi adityanath. অর্থাৎ ঘর ওয়াপসি, যা তোমার ঘর ছিল, অর্থাৎ হিন্দু থেকে যে তুমি মুসলমান হয়েছিলে, তুমি যদি এখন চাও তাহলে তুমি মুসলমান থেকেও আবার সেই হিন্দু ধর্মে ফিরে যেতে পারবে। সুতরাং লাভ জেহাদ বিরোধী আইন, গো হত্যা নিষিদ্ধকরণ, ঘর ওয়াপসি, এই জাতীয় পদক্ষেপগুলো নেওয়ার পরে এই সেকুমাকুর দল যোগী আদিত্যনাথের প্রতি একেবারে তো তেলে বেগুনে জ্বলে উঠল, কিন্তু তাতে যোগী আদিত্যনাথের থোড়াই কেয়ার। যেমন এরপরেই যখন সেকুমাকুরা যোগী আদিত্যনাথের বিরুদ্ধে ভীষণ রকম আন্দোলন শুরু করেছে, ঠিক সেই সময় yogiji আরো একটা সিদ্ধান্ত নিলেন। তিনি কয়েকশো অবৈধ মাদ্রাসাকে সম্পূর্ণ বন্ধ করে দিলেন। এই মাদ্রাসাগুলো থেকে ইসলামী মৌলবাদী জঙ্গিদের চাষ হতো, সেই মাদ্রাসাগুলো yogiji বন্ধ করে দিলেন। এবং দুশো অবৈধ কসাইখানা, যেখানে অবৈধভাবে গোহত্যা হতো, সেই কসাইখানাগুলো yogiji একেবারে নিষিদ্ধ করে দিলেন। সুতরাং এই জাতীয় কঠোর হিন্দুত্ববাদী আইন প্রণয়ন করার পরে yogi adityanath ইসলামী মৌলবাদীদের একেবারে ত্রাস হয়ে উঠলেন। কিন্তু আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে জাতীয়তাবাদী যারা মুসলিম ছিল উত্তরপ্রদেশে, সেই মুসলিমদের প্রতি কিন্তু yogi adityanath কখনো খড়গহস্ত হননি। যোগী আদিত্যনাথের একটা নিয়ম আছে, যখন তিনি মুখ্যমন্ত্রী হলেন, সেই মুখ্যমন্ত্রী হওয়ার আগে থেকেও তার মঠের প্রাঙ্গণে একটা দরবার বসে, সেই দরবারে yogi adityanath উপস্থিত হন। যখন তিনি শুধুই সাংসদ ছিলেন তখন তিনি আরো বেশি সময় দিতে পারতেন, মুখ্যমন্ত্রী হওয়ার পর অতটা সময় দিতে পারেন না। মুখ্যমন্ত্রীর দপ্তরে যাওয়ার আগে yogiji সেই দরবারে উপস্থিত হন। সেই দরবারে কিন্তু হিন্দুদের পাশাপাশি মুসলমানরাও আসে। সেই মুসলমানদের সাহায্য করা থেকে yogi adityanath কিন্তু কোনোদিন পরাঙ্মুখ হন।
সুতরাং যোগী আদিত্যনাথের ভিশনটা অত্যন্ত পরিষ্কার যে যারা নিরীহ জাতীয়তাবাদী মুসলিম তাদের সাহায্য করার ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু যারা মৌলবাদী জেহাদি, যে মুসলমানরা সন্ত্রাসবাদী, যে মুসলমানরা জেহাদি, যারা ভারতীয়ত্বকে অস্বীকার করে, মুসলমানদের সেই অংশকে কিন্তু yogi adityanath কোনোদিন রেয়াত করেন, ভবিষ্যতেও করবেন না। এটাই হচ্ছে তার প্রতিজ্ঞা। ঠিক এই কারণেই উত্তরপ্রদেশে বিভিন্ন জায়গায় দেখা গেছে যে অবৈধ নির্মাণ হিসেবে বিভিন্ন মসজিদ গড়ে উঠেছে। বৈধ জায়গায় যে মসজিদগুলো তৈরি হয়েছে yogi adityanath সেই মসজিদের ওপর কোনো রকম হস্তক্ষেপ করেন, কিন্তু অবৈধ জায়গায় বিভিন্ন জায়গা দখল করে তাকে ওয়াকফ সম্পত্তি বলে চালিয়ে সেই সমস্ত অবৈধ জায়গায় যে মসজিদগুলো তৈরি হয়েছিল সেই মসজিদগুলোকে yogi adityanath বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছেন। এবং এই কারণে yogiji কে উত্তরপ্রদেশে বলা হয় bulldozer baba. সেটা তার সপক্ষীয়রাও বলে থাকে আনন্দের সঙ্গে, তার বিপক্ষীয়রাও আতঙ্কের সঙ্গে বলে থাকে। সুতরাং যোগী আদিত্যনাথের কর্মসূচিতে কোনো অস্পষ্টতা নেই, তিনি যেটা ভাবেন সেটাই করেন এবং হিন্দুত্ববাদ যে তার আদর্শ এটা কখনো তিনি মনের ভেতরে চেপে রাখেন, তিনি সাগ্রহে স্পষ্টভাবে সেই কথা বলেছেন। যোগী আদিত্যনাথের সময়ে কয়েকশো এনকাউন্টার হয়েছে এবং সেই এনকাউন্টারে যারা মৌলবাদী সন্ত্রাসবাদী তারা তো আছেই, কিন্তু কোনো মানুষ যদি তিনি ধর্মসূত্রে হিন্দু হন অথচ তিনি দেখা যায় যে মাফিয়া, তাহলে yogi adityanath কিন্তু তাকেও রেয়াত করেন। এনকাউন্টারে কয়েকশো মাফিয়াদের হত্যা করার পরে উত্তরপ্রদেশ এখন সম্পূর্ণভাবে মাফিয়া মুক্ত এবং মাফিয়াদের একটা বৃহৎ অংশই মুসলমান সম্প্রদায়ভুক্ত ছিল, কিন্তু কিছু অংশ হিন্দুও ছিল। সুতরাং মাফিয়া হিসেবে কাউকে yogiji রেয়াত করেন। সুতরাং এর মধ্য থেকেই yogiji র সুশাসনের পরিচয় পাওয়া যায়। তিনি হিন্দুত্ববাদী শাসক হিসেবে আরো একটা নিয়ম প্রণয়ন করেছেন। সেই নিয়মটা হচ্ছে যে রাস্তায় যত্রতত্র বসে পড়ে নামাজ পড়া যাবে না, কিংবা লাউড স্পিকারেও নামাজ পড়া যাবে না। নামাজ যদি কোনো মুসলমানকে পড়তে হয় তাহলে মসজিদের ভেতরেই তাকে পড়তে হবে। এবং এর পেছনে যথেষ্ট কারণ আছে। তার কারণ রাস্তাটা চলাচলের জায়গা, রাস্তাটা উপাসনার জায়গা না। এবং লাউড স্পিকারে কেন নামাজ পড়া যাবে না, তার কারণ হচ্ছে ভারতবর্ষ যদি ধর্মনিরপেক্ষ দেশ হয় তাহলে সব ধর্মকেই সব ধর্মের সম্মান করতে হবে, কিন্তু ইসলাম ধর্মে পরধর্ম বিদ্বেষের কথা বলা আছে। ইসলাম নিজের ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মকে মান্যতা দেয় না। সুতরাং সেই কারণে তাদের ওই ধর্মের যদি ধর্ম পালন তাদের করতে হয় তাহলে লাউড স্পিকারে সেটা সর্বসমক্ষে জানিয়ে তো করা যাবে না, তাহলে তাদের মসজিদের ভেতরেই করতে হবে। সুতরাং এই যুক্তিতেই yogi adityanath তাদের ধর্মাচরণে হস্তক্ষেপ করলেন না, কিন্তু সর্বসমক্ষে একটা ধর্মের শ্রেষ্ঠত্বের যে বার্তা দেওয়া, সেই বার্তা দেওয়াটাকে তিনি বন্ধ করে দিলেন।
সুতরাং এর মধ্যে দিয়ে হিন্দুত্ববাদী শাসক হিসেবে yogi adityanath নিজের বজ্রকঠিন শৃঙ্খলা বজায় রাখলেন। বকরি ঈদ সম্পর্কেও yogiji নিয়ম প্রণয়ন করলেন। নিয়ম তিনি প্রণয়ন করেন এবং নিয়মটা পালন করিয়ে ছাড়েন। বকরি ঈদে গোহত্যা তো সম্পূর্ণভাবে নিষিদ্ধ হলো, ছাগল বলি দেওয়া যাবে এই নিয়ম করা হলো এবং সেটাও সরকার নির্দিষ্ট স্থানে। আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে পশ্চিমবঙ্গে বকরি ঈদ হয়ে যাওয়ার পরে বিভিন্ন এলাকায় রক্ত মিশ্রিত জলের প্রায় বন্যা বয়ে যাওয়ার উপক্রম হয়েছে। yogiji র রাজ্যে সেটা হওয়ার উপায় নেই। সরকার স্থান নির্দিষ্ট করে দেবে, সেখানে ছাগ বলি হবে, যাকে ওরা জবাই বলে, সেই জবাই তারা করতে পারবে, কিন্তু সরকার নির্দিষ্ট স্থানে। সুতরাং এই নিয়মগুলো মৌলবাদী জেহাদিদের পছন্দ হলো, তাতে যোগী আদিত্যনাথের থোড়াই কেয়ার, তিনি তার পথেই চলতে লাগলেন। দু হাজার তেইশে ডিফেন্স করিডোরের নির্মাণ সূচনা করেন yogi adityanath এবং বিভিন্ন ডিফেন্স ইন্ডাস্ট্রির সঙ্গে, বিভিন্ন বিদেশি কোম্পানির সঙ্গে চব্বিশ হাজার কোটি টাকার মৌ কন্ট্রাক্ট করেন yogi adityanath. এরপর ডিফেন্স করিডোর শুরু হয়েছে এবং চল্লিশ হাজার নতুন কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। সুতরাং yogi adityanath একদিকে যেমন সুশাসক, একদিকে যেমন মেহনতি শ্রমজীবী মানুষের প্রতিনিধি, ঠিক সেভাবে মৌলবাদী জেহাদিদের বিরুদ্ধে তিনি কিন্তু খড়গহস্ত। নিরীহ মুসলমানদের বিরুদ্ধে নয়, কিন্তু মৌলবাদী জেহাদিদের বিরুদ্ধে যোগী আদিত্যনাথের থেকে কঠিন শাসক আর কেউ হতে পারে না। এবং তার uttarpradesh যথার্থ অর্থেই বলা যায় যে একটি হিন্দু রাষ্ট্রের প্রতিরূপ হিসেবে উঠে এসছে। আগামী দিনে অনেকেই মনে করে থাকেন, আমি নিজেও ব্যক্তিগতভাবে মনে করি যে নরেন্দ্র মোদীর পর যোগী আদিত্যনাথেরই uttarpradesh এর সিংহাসন থেকে সরাসরি দিল্লির সিংহাসনে আরোহণ করা উচিত। তার কারণ ভারতবর্ষ মুনি ঋষির দেশ, ভারতবর্ষ অলিখিতভাবে হিন্দু রাষ্ট্র, হিন্দু রাষ্ট্রের তকমা ভারতের থাকুক বা না থাকুক, ভারতের আশি শতাংশ হিন্দুর বাস। সুতরাং জাগ্রত হিন্দু হিসেবে আমাদের প্রত্যেকের উচিত এই প্রার্থনা করা যাতে yogi adityanath আগামী দিনে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে অবতীর্ণ হতে পারে এবং ভারত হিন্দু রাষ্ট্র হিসেবে অফিসিয়ালি ঘোষিত হতে পারে। yogi adityanath কিন্তু বরাবরই বলেছেন যে তার স্বপ্ন হিন্দু রাষ্ট্র এবং ভারতের একটাই ধর্ম আছে, সেটা হচ্ছে সনাতন ধর্ম। মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন প্রত্যেকেই সনাতন ধর্মেরই অংশ। সনাতন ধর্ম ভারতের আদি ধর্ম এবং ভারতের সংস্কৃতির সঙ্গে সনাতন ধর্ম জড়িত। সুতরাং সনাতন ধর্মকে কেউ অস্বীকার করতে পারবে না। সুতরাং আগামী দিনে yogi adityanath প্রধানমন্ত্রী হবেন এই প্রত্যাশা আমরা প্রত্যেকেই করছি এবং এর মধ্যে দিয়ে আজকের এই দুই পর্বের প্রতিবেদন আমি সমাপ্ত করলাম।
দ্বিতীয় পর্ব কেমন লাগলো সেটা তো আপনারা বলবেন, এবং মুখ্যমন্ত্রী হিসেবে যোগী আদিত্যনাথের শাসন আপনাদের কাছে সমর্থনযোগ্য নাকি সমর্থনযোগ্য নয় সেটাও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, এবং এখনো যারা সাবস্ক্রাইব করেননি আবারও অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Dipayan Speaks এর সঙ্গে থাকবেন এবং উৎসাহ দেবেন যাতে আমি আবারও চিত্তাকর্ষক নানা ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারি। আজকে এটুকুই। yogi adityanath একজন মহাপুরুষের থেকে আমার মতে কম কিছু নয়। হয়তো আপনাদের আমার কথা বাগাড়ম্বর বলে মনে হবে, কিন্তু বাগাড়ম্বর নয়। তার জীবন, তার কর্ম প্রমাণ করেছে তিনি একজন হিন্দু যোদ্ধা, তিনি একজন সন্ন্যাসী নায়ক, তিনি একজন কর্মযোগী সন্ন্যাসী রাজনীতিবিদ। সুতরাং সেই সন্ন্যাসী রাজনীতিবিদ তার জীবনের সর্বোচ্চ মর্যাদায় আসীন হন, আগামী দিনে তিনি ভারতের প্রধানমন্ত্রী হন, এই প্রত্যাশা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আবারও বলছি, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেককে ধন্যবাদ। জয় হিন্দ, জয় তু সনাতন ধর্ম।